হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি হয়েছে বলো? কে তুমি জিলাপি খাবা? তুমি জিলাপি খাবা এটা আমাকে আগে বলবো না তুমি? তুমি মুড়ি মাখার সাথে জিলাপি খাবা এটা আগে বললে কি তো? এখন আমি বাজার যাবো জিলাপি আনতে নাকি? মাথা আমার গরম হয়ে যাচ্ছে কিন্তু। You are very very ফালতু মহিলা ইন my জীবন শেষ করে দিছো ইন my life. এই জিলাপি দাও তো।
আরে বাংলিশ দাদা, কি খবর দাদা? বলি সব কিছু ভালো তো দাদা? বলছিলাম যে রমজান মাস তো দাদা, জিলাপির দামটা একটু বেশি বেশি দাদা। ওই আগে আপনি যে দামে নিতেন দৈনিক দাদা, তার থেকে কিন্তু একটু বেশি হয়ে গেছে দাদা দাম।
এ তুই এই বাংলিশকে জিলাপির দাম শুনে দিছিস মানে আমাকে কিন্তু ছোট লোক মনে হয় নাকি? আমি কি জিলাপি কিনতে পারি না? আমার কাছে কি টাকা নাই? ছোট লোক বেয়াদব কোথাকার, কাস্টমারের সাথে কিরকম ব্যবহার করতে হয় সেটাও জানো না তুমি?
আরে দাদা আপনি রাগ হচ্ছেন কেন মাইরি দাদা? বলছিলাম আগে আপনি আসতেন আর এক পিস করে জিলাপি কিনে নিয়ে যেতেন দাদা। ওই কোনোদিনও আপনাকে একটার বেশি দুটো জিলাপি কিনতে দেখিনি দাদা, আর দাম জিজ্ঞেস করতেন কমসে কম একশো বার, এজন্য বললুম দাদা। তো দাদা কতটুকু দেবো দাদা একটু বলেন না।
দে তিরিশ টাকার দে।
আরে দাদা জিলাপির দাম বলা মাইরি যেরকম আপনি চেতে গেলেন দাদা, যে গরম হয়ে গেলেন, আমি তো দাদা ভাবছিলাম আজকে আপনি পুরো জিলাপির দোকানে কিনে নিয়ে যাবেন। ও দাদা মাত্র তিরিশ টাকা দেবো? আচ্ছা ঠিক আছে দিচ্ছি, এই যে নেন।
ও কি বাংলিশ বাবু, তুমি আসো কেমন তারা? হ্যাঁ ও জিলাপি লাইছো, যাক জিলাপি ভালো একটা জিনিস বুঝছো, জিলাপি দিয়ে আমি কিন্তু তোমার চাষি আমার পটাইয়ে ফেলাইছিলাম। <laughs> এই মুরব্বী, আপনার দেখি কথা বলার কোনো জ্ঞান ঠিক নেই। হ্যাঁ বুড়ে হয়ে গেছেন, এখন হুঁশ নাই না? আমি জিলাপি নিছি, আপনি দেখতেছেন হাতে জিলাপি নিয়ে আমি যাইতেছি, এরপরও এখানে বলার কি আছে যে বাংলিশ তুমি জিলাপি কিনেছ, দেখতেছেন আমার হাতে জিলাপি, এরপরে কথা বলার কোনো দরকার আছে নাকি? যত সব মাথা মধ্যে গরম আছে এমনিতে রোজা রেখে। ও কি বাপু বাংলিশ তুমি রাগ হইতেছে কে বাবু? ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করো, যাও বাবা যাও, ইফতারের সময় এসে বাড়িতে যাই ইফতার করো যাও। হ্যাঁ আপনি is the very very disturb in my গ্রাম। আমি কিছুক্ষণ পর বাসা গিয়ে ইফতার করবো এটা সবাই জানে, কারণ আপনি বলতেছেন যাও যাও বাসা গিয়ে ইফতার করো, মানে আপনি বললে এরপর আমি গিয়ে ইফতার করবো নাকি? মানে আপনি না বললে যেন আমি ইফতার করবো না বাসা গিয়ে। মুরব্বী কথা যান এখান থেকে যান, মাথা মধ্যে গরম আছে যান। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ও নো, এই বাংলিশ, এই তুমি কেমন আছো? হঠাৎ তোমার সাথে দেখা হয়ে গেল, যাই হোক।
হ্যাঁ আমি is the very very ভালো আছি ইন the রমজান মাস। তো আপনি হঠাৎ এই ইফতারের আগে কোথায় যাচ্ছেন?
অন্য আর বলিও না বাংলিশ, ওই যে সেদিন যে ঢল ঢল খিচুড়ি ইফতারিতে দিয়েছিল, এইটা নিয়ে তুমি নাকি পেঁয়াজ লাগাই দিছো, তুমি নাকি কার গায়ে খিচুড়ি ছুরি মারছো, এটা নিয়ে তো অনেক কাজ ঝগড়া হয়ে গিয়েছিলো। এই জন্য আজকে আমি ইফতারের আগে মসজিদে যাচ্ছি সিকিউরিটি দিতে, যেন কোনো ঝামেলা না হয়।
হ্যাঁ, আমাকে ইন the threat দা রাস্তার মধ্যে। হ্যাঁ, আপনি এই রোজার মাসে আমাকে থ্রেট দিলেন রাস্তার মধ্যে। আমার জন্য সেদিন খিচুড়িতে ঝামেলা লাগছে, এটা কি আমার দোষ? পাশের একজন খিচুড়ি আমার প্লেটে ফেলাই দিয়েছে, আমি জন্য আমি তার গায়ে খিচুড়িটা মেরে দিয়েছিলাম। রোজার মাসে এভাবে আপনি আমাকে অপমানটা না করলে পারতেন ইন্সপেক্টর বেকার সাহেব। ঠিক আছে যান আপনি আপনি।
অন্য এ বাংলিশ, তুমি গরম হইতেছো কেন? তোমার রোজা কি মাথায় উঠে গেল নাকি? এই শান্ত হও প্লিজ, দাঁড়াও।
হ্যাঁ, আমার বউ খাইবে ইন the jalebi, মা খাইবে দা মুড়ি। আমি এখন যাই বাড়ি। হ্যাঁ ছোটো ভাই শোন, যা জিলাপিটা নিয়ে এ, তোর ভাবিকে দে। মানে জিলাপি না খেলে তার মাথা যেন ঠান্ডা হবে না, তার ইফতারি মানে সফল হবে না, তাকে জিলাপি খেতেই হবে ইফতারির সময়। যা গিয়ে দে জিলাপি, যা জিলাপি খাক। ভাইয়া বাসায় তো শরবত বানানোর লেবু নেই, এ কষ্ট করে চারটা লেবু নিয়ে এসো বাসায় ইয়ে থেকে, বাজার থেকে। তোর লেবুর গুষ্টি মারি।